হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। ইতিমধ্যে রাজ্য সরকার কিন্তু জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি চালু করতে চলেছে। খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান আপনাদের জন্য। রাজ্যের যত সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, স্পেশাল এডুকেটর, প্রত্যেকের জন্য কিন্তু এটা একটা সুখবর হতে পারে। কারণ আপনারা জানেন যে রাজ্য সরকার জাতীয় শিক্ষানীতি না মেনে নেওয়ায় সেখানে কিন্তু সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রয়েছে। আমাদের রাজ্যে প্রায় বারোশো কোটি টাকা এখানে বাকি রয়েছে, যেখান থেকে বেতনগুলো দেওয়া হয়, বিভিন্ন খাতে খরচা করা হয়। আপনারা জানেন যে শিক্ষা হচ্ছে আমাদের কনকারেন্ট লিস্টে রয়েছে, যেখানে কেন্দ্র সরকার দেয় সিক্সটি পার্সেন্ট এবং রাজ্য সরকার দেন ফর্টি পার্সেন্ট দিয়ে আমাদের শিক্ষা কিন্তু চলছে। কেন্দ্র রাজ্যের যৌথ মিলিত উদ্যোগই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। তো সেই জায়গা থেকে সর্বশিক্ষা মিশনের যে টাকাটা আটকে রয়েছে শুধুমাত্র জাতীয় শিক্ষানীতি না মেনে নেওয়ায়, যে সমস্ত রাজ্য এই জাতীয় শিক্ষানীতি অর্থাৎ সেন্ট্রালের এই প্রজেক্টটা মেনে নেয়নি, সেখানে কিন্তু সর্বশিক্ষা মিশন এবং সেন্ট্রালের যে সিক্সটি পার্সেন্ট টাকা শিক্ষাখাতে বরাদ্দ থাকে সেই টাকা কিন্তু দেওয়া হচ্ছে না। তো রাজ্য সরকারকে এই ইমপ্লিমেন্টেশন করতেই হবে। দু হাজার কুড়ি সালের নীতি ধাপে ধাপে সমস্ত রাজ্যে, ভারতবর্ষের সমস্ত জায়গায় জাতীয় শিক্ষানীতি চালু করার যে নির্দেশিকা, এবং খুব শীঘ্রই কিন্তু আমাদের রাজ্য সরকার সেই জাতীয় শিক্ষানীতি চালু করতে চলেছে। আপনারা প্রত্যেকেই জানেন যে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমস্ত রকম চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকারা, এসএসকে, এমএসকে প্রত্যেকেরই যে বেতন বঞ্চনা রয়েছে, বিভিন্ন সুযোগ সুবিধা তারা পান না। এই জাতীয় শিক্ষানীতি চালু হলেই এই বেতন বৈষম্যও ঘুচবে আর বেতন বঞ্চনাও থাকবে না, সেই জায়গা থেকে এগুলো মিটতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান। এবং আপনাদেরকে বলে রাখি, আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যিনি রয়েছেন সুকান্ত মজুমদার, তার কাছেও যখন সংগঠনের নেতৃত্বরা গেছেন, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে, এমএসকে, তিনি বারংবার এই কথাই বলেছেন যে রাজ্য যদি কেন্দ্রের এই নীতি মেনে নেয় তাহলে অবশ্যই আপনাদের প্রাপ্য টাকা আপনারা পাবেন, আপনাদের বেতন বঞ্চনাও দূর হবে। এখানে একই নীতি যেখানে ভারতবর্ষে চালু হয়ে গেছে, রাজ্য মানত মানছে না এবং তাকে মানতে বাধ্য একদম, কিন্তু সেই জায়গা থেকে মানছে না বলেই কিন্তু আজকে এই টাকাগুলো আটকে গেছে। আপনারা জানেন যে কম্পোজিট গ্রান্ট কিন্তু স্কুলগুলোতে ঢুকছে না। সারা বছর ধরে প্রাথমিক স্কুলগুলো কম্পোজিট গ্রান্টের টাকায় তারা কিন্তু স্কুলগুলোকে চালায়। চক ডাস্টার থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো, স্কুলের যে পঠন পাঠনের জন্য যে ধরনের জিনিসপত্র দরকার সেগুলো কম্পোজিট গ্রান্ট থেকেই শিক্ষক শিক্ষিকারা স্কুলটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করেন। সারা বছর শেষ হতে গেলেও এখনও কিন্তু কম্পোজিট গ্রান্টের টাকা কোনো অ্যাকাউন্টে ঢুকছে না। স্কুলগুলোর এমনিতেই বেহাল অবস্থা, তার উপর কিন্তু এই কম্পোজিট গ্রান্টের টাকার অভাবে কিন্তু স্কুলগুলো এই সারা বছর ধরে বিভিন্ন কাজ তারা করতে পারছেন না। শিক্ষক শিক্ষিকারা কোনো মতে তাদের নিজস্ব অ্যাকাউন্ট থেকে এই টাকা পয়সা দিয়ে চালাচ্ছেন স্কুলগুলো। এখানেও একটা বঞ্চনার বিষয় হয়েছে। সেই জায়গা থেকে কেন্দ্র সরকারের এই নীতি, জাতীয় শিক্ষা নীতি যদি ইমপ্লিমেন্টেশন হয়, তাহলে কেন্দ্র থেকে যে টাকা আসছে না বলে রাজ্য সরকার বলছেন সেই বিষয়টি হয়তো আর থাকবে না। সেখান থেকে একটা বিষয় উঠে আসছে। এবং যে বেতন বঞ্চনার জন্য আপনারা যখনই ডেপুটেশন জমা দিচ্ছেন, প্রত্যেকটা আধিকারিক থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর ওএসডি বলুন, শিক্ষামন্ত্রীর নবান্ন বা বিকাশ ভবনে যত আধিকারিক আছে, আপনাদের কাছে কিন্তু একটিই বার্তা দেন যে কেন্দ্রের টাকা আটকে রয়েছে তো আমরা কি করব। এই কথাটা কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে শুনে আসছেন। আমরা দেখছি কি করা যায়, আপনাদের বিষয়টা আমাদের অবগত রয়েছে, আমরা যথাসাধ্য চেষ্টা করছি। এই চেষ্টা করাটাই হচ্ছে জাতীয় শিক্ষানীতিকে মেনে নেওয়া। তো খুব শীঘ্রই রাজ্য সরকার আমাদের রাজ্যে এই ইমপ্লিমেন্টেশন শুরু করতে চলেছেন। আপনারা জানেন যে এই নীতিতে ঠিক কী কী রয়েছে, সেখানে ঠিক কতটা ক্লাস নেওয়া উচিত, একটা পার্ট টাইমার বা বলুন একটা গেস্ট লেকচারার থেকে শুরু করে তাদের বেতন কতটা ঠিক হওয়া উচিত, সেটাও কিন্তু সেই নীতিতে লেখা আছে। এই নীতি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ এর আগেও করেছি, যারা দেখেননি আমাদের চ্যানেলের থেকে দেখে নেবেন যে ভিডিওগুলো আপলোড করা আছে, সেই জায়গা থেকে আপনাদের বেতন বঞ্চনা আর থাকবে না। জানি না ঠিক কতটা আমাদের রাজ্যে ইমপ্লিমেন্টেশন হবে, সেই নীতি অনুযায়ী যতটা যা নিয়ম আছে সেই নিয়মগুলো কতটা ঠিক ইমপ্লিমেন্টেশন হবে জানি না, তবে এই নীতি কিন্তু লাগু করতে চলেছে রাজ্য সরকার। এটা একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট হতে পারে আপনাদের জন্য, যেটা শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও একাধিক আপডেট নিয়ে আসবো। এখনকার মতো এইটুকু ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।